আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ ফয়সাল হোসেন সবাইকে Faysal Minju চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। শুরু করতে যাচ্ছি আজকের ভূত পেতনির তৃতীয় এপিসোড। আজকের গল্পের নাম হলো কবরস্থানের দারোয়ান, লিখে পাঠিয়েছেন এইচ জি ফয়সাল। আমি আবারও বলছি, আজকের গল্পের নাম হলো কবরস্থানের দারোয়ান, লিখে পাঠিয়েছেন এইচ জি ফয়সাল। আপনারাও যদি আমাদেরকে গল্প লিখে পাঠাতে চান তাহলে আমাদেরকে ইমেল করুন Faysal Minju fifty five at the rate Gmail dot com. আমি আবারও বলছি, Faysal Minju fifty five at the rate Gmail dot com. স্পেলিংটা হলো F A Y S A L M I N J U double five at the rate Gmail dot com. যাই হোক, আমি ঘটনায় চলে যাই, কথা না বাড়িয়ে ঘটনাটি শুরু করি। ঘটনাটি হলো উনিশশো বিরানব্বই সালের, গ্রামের নামটি আমার মনে নেই। যাই হোক, আমি ঘটনায় চলে যাই। এক লোক কবরস্থানের দারোয়ান ছিলেন। কখনো লোকটির ডিউটি দিনে হতো, আবার কখনো রাতে। তো একদিন রাতের বেলায় তিনি ডিউটি করতে যান। তার বাসা থেকে কবরস্থানে যেতে হলে একটি আর্মি ক্যাম্প পার হয়ে এক কিলোমিটারের মতো যেতে হয়। তখন তো দেশ গ্রামে এত গাড়ি ছিল না, তাই হেঁটেই যেতে হয়। বরাবরের মতো তিনি কবরস্থানে ডিউটি করতে গেল। কবরস্থানের পাশে একটি চায়ের টং দোকানও রয়েছে। শীতের রাত, সে ডিউটিতে গিয়েই সেই দোকান থেকে এক কাপ চা খেতে থাকলেন। চা খাওয়ার সময় একটি লোক এসে এক গ্লাস পানি চাইল। পানি খাওয়ার পর লোকটি কবরস্থানের দারোয়ান এবং দোকানদারকে বলল, ভাই, আপনারা একটু দোয়া দুরুদ করতে থাকেন, একজন ভালো আলেম মারা গেছে, আর কিছুক্ষণ পর এই কবরস্থানেই তাকে দাফন করার জন্য নিয়ে আসা হবে। এই বলে লোকটি চলে যায়। দারোয়ানও চা খেয়ে কবরস্থানের গেটে চলে যায় ডিউটি পালন করার জন্য। দারোয়ানের কাছে একটি পাওয়ারফুল টর্চ লাইট আছে। এই টর্চ লাইটটি তার ভাই তাকে সৌদি আরব থেকে পাঠিয়েছে। এই টর্চ লাইটের আলো অনেক দূর পর্যন্ত যায়। দারোয়ান কিছুক্ষণ ওই লাইট নিয়ে পায়চারি করছিল। তার কিছুক্ষণ পর কিছু লোক একটি লাশ নিয়ে আসে দাফন করার জন্য।
লোকগুলো লাশ নিয়ে কবরস্থানের ভিতর চলে গেল। যে অঞ্চলে কবরস্থানটা ছিল সেই অঞ্চলে আবার শিয়ালের আনাগোনা বেশি, তাই দারোয়ানটি চোরের চেয়ে শিয়াল পাহারা দিত বেশি, কারণ শিয়ালগুলো রাতের বেলায় কবরের ভিতরে ঢুকে কবর ঝালিয়ে লাশগুলো টেনে নিয়ে যায়। তাই লোকটি কবরস্থানের গেটের বাইরে শিয়াল দেখতে পেয়ে কবরস্থানের দরজা ভিতর দিয়ে বন্ধ করে দেয়। দরজা বন্ধ করে যখন ভিতরে তাকায় তখন দেখে ভিতরেও শিয়াল। শিয়াল দেখে সে একটু বিস্মিত হয়ে যায়, গেট তো বন্ধ করে দিলাম, তাহলে এই শিয়ালগুলো ভিতরে কিভাবে ঢুকলো? দারোয়ান এবার দৃষ্টি দিল খাটিয়ায় থাকা লাশের দিকে এবং যারা লাশটা নিয়ে এসেছে তাদের দিকে। লাশ যখন লোকগুলো নিয়ে এসেছিলেন তখন তিনি দেখলেন লাশ নিয়ে ভিতরে অনেক লোক ঢুকেছে, আর এখন দেখে মাত্র অল্প কিছু লোক লাশের সামনে দাঁড়িয়ে আছে। এবার সে একটু শিওর হওয়ার জন্য শিয়ালগুলোর ওপর টর্চ লাইটটি মারেন। তিনি দেখলেন এই শিয়ালগুলো স্বাভাবিক শিয়ালের চেয়ে অন্য রকম। এমন সময় যেখানে লাশ রাখা সেখান থেকে একজন লোক হঠাৎ করে বলে ওঠে, এই ভাই, এই টর্চ বন্ধ করুন, টর্চ বন্ধ করুন। লোকটির মনের মধ্যে একটা প্রশ্ন তৈরি হলো যে আমি লাইট মারলাম শিয়ালের গায়ে, আর সেই আলো তারা দেখেওনি, কারণ তারা অন্যদিকে ফিরেছিল, তাহলে বুঝলো কিভাবে যে আমি লাইট মেরেছি? গ্রাম তো, তাই এত ল্যাম্প পোস্টের ব্যবস্থা ছিল না। যারা লাশ নিয়ে ভিতরে ঢুকেছিল তারা সাথে করে কিছু হ্যাজাক বাতি নিয়ে এসেছিল। দারোয়ান লাশের সামনে থাকা লোকগুলোকে বারবার ইশারা করতে লাগলো শিয়ালের ব্যাপারে বলার জন্য, কিন্তু তাকে কেউ দেখতে পেল না, কারণ তিনি যেখানে দাঁড়িয়ে আছে সেখানে খুটখুটি অন্ধকার, আর ওই লোকগুলো যেখানে দাঁড়িয়ে আছে সেখানে সামান্য হ্যাজাক বাতির আলো জ্বলছিল। সে দেরি না করে সেই লোকগুলোর সামনে চলে যায় এবং একজন লোককে বলে, ভাই, এখানে শিয়াল আছে, খুব সাবধান, তাড়াতাড়ি লাশ কবর দিয়ে চলে যান।
দারোয়ানের কথা শুনে লোকটি বলে, ভাই আপনি দয়া করে চুপ থাকুন, এখানে শিয়াল আছে আমরা জানি, সুতরাং আপনি এখান থেকে যান। দারোয়ানটি আস্তে আস্তে লাশের সামনে যায় এবং লাশের মুখ দেখে খুব অবাক হয়ে যায়, কারণ যেই লোকটি চায়ের দোকানে বলেছিল ভাই আপনারা দোয়া দুরুদ করুন, সেই লোকই লাশ হয়ে শুয়ে আছে খাটিয়ার মধ্যে। লাশের মুখটি হাসি দেওয়া ছিল। লোকটি যতবার লাশের দিকে তাকিয়েছে ততবারই দেখে লাশের মুখ আরো বেশি হাসি দিয়ে আছে। এবার দারোয়ান পিছনে তাকিয়ে দেখে গেটের সামনে কোনো শিয়াল নেই, সব শিয়াল গাছের উপর উঠে গেছে। প্রচণ্ড জোরে বাতাস বইতে শুরু করলো। দারোয়ান এবার খুব ভয় পেয়ে গেল। এবার সে কি করবে কিছুই বুঝতে পারছে না। ভিতরে শিয়াল, বাইরে শিয়াল, তার উপর আবার এই অবস্থা। সে বারবার মনে মনে আল্লাহর নাম নিতে থাকে। তারপর তার মনে হয় তারপর তার মনে হয়ে যায় ওই চায়ের দোকানদারের কথা, কারণ চায়ের দোকানদার বাসার চেয়ে বেশিরভাগ দোকানেই ঘুমায়। এবার দারোয়ান কোনো কিছু না ভেবে এক দৌড়ে কবরস্থানের বাইরে চলে আসে আর মনে মনে বলতে থাকে, যদি দোকানদার দোকানের ভিতরে থাকে তাহলে ভালো, আর না থাকলে কপালে যা আছে তাই হবে। সে তাড়াতাড়ি ওই দোকানে গিয়ে দেখে বাইরে দিয়ে দোকান খোলা, তার মানে দোকানদার দোকানের ভেতরেই আছে। সে জোরে জোরে দোকানের টিন হাত দিয়ে বাড়ি দিতে লাগলো। কিছুক্ষণ পর ভিতর থেকে দোকানদার দরজা খুলল। দারোয়ান কোনো কিছু না বলে তাড়াতাড়ি করে লাফিয়ে দোকানের ভিতর ঢুকে পড়ে এবং ভিতর দিয়ে দোকান তালা মেরে বন্ধ করে দেয়। তারপর দোকানদারকে সব ঘটনা খুলে বলে। দোকানদার তার মুখের কথা শুনে বলে, আমি এখানে অনেক সময়ে অনেক কিছু দেখি, কিন্তু কাউকে কিছু বলি না, চুপ হয়ে থাকি। এখানে অনেক বেওয়ারিশ লাশ কবর দেওয়া হয়। এ সমস্ত কথা বলে দুজনেই ঘুমিয়ে পড়ে। দারোয়ান ভোরবেলায় ঘুম থেকে উঠে যায় এবং দোকানদারকেও ডাক দিয়ে ঘুম থেকে জাগিয়ে তোলে। তারপর দুজনে মিলে কবরস্থানের ভিতরের অবস্থাটা দেখতে গেল। সেখানে গিয়ে দেখে লাশের খাটিয়ার জায়গায় খাটিয়া পড়ে রয়েছে এবং কবরের সামনে একটা কাফনের কাপড় পড়ে রয়েছে। এই দৃশ্য দেখে দোকানদার বলে, মনে হয় লাশটা শিয়াল নিয়ে গিয়েছে। এই কথাটা দোকানদার বলেছে কারণ দারোয়ান যেন ভয় না পায়।
আসলে দোকানদার সব কিছু সব আসলে দোকানদার সব কিছু বুঝতে পেরেছে যে এখানে অন্য কোনো ঘটনা ঘটেছে। তারপর দারোয়ান বাসায় চলে যায়। প্রায় এক মাসের মতো হয়ে যায় সে আর কবরস্থানে দারোয়ানি করতে আসে না। সেদিনের ঘটনায় সে খুব ভয় পেয়েছে, তাই এখন সে অন্য কাজ নিয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে পুরো গল্পটি শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথেও যদি এমন কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে এবং তা যদি শেয়ার করতে চান, তাহলে আমাদেরকে ইমেল করে পাঠান Faysal Minju double five at the rate Gmail dot com. আমাদের ইমেল অ্যাড্রেসটি আমি আবারও বলছি, Faysal Minju double five at the rate Gmail dot com. এমন সুন্দর সুন্দর ভৌতিক গল্প পেতে চাইলে আপনারা এখনই ফয়সাল মিঞ্জু চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফয়সাল মিঞ্জু চ্যানেলের পাশেই থাকুন এবং ভূত পেতনি এপিসোডকে আরও বহু দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিন। লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, অপরকেও শোনার ব্যবস্থা করে দিন। পরবর্তীতে আরও নতুন গল্প নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ফয়সাল মিঞ্জু চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।